আপনার কাস্টিং এর ব্যাপারে এত ড্রিম একটা প্রজেক্ট, আপনি কি কি ব্যাপারগুলো আসলে মাথায় রেখেছিলেন কাস্টিং করার ব্যাপারে?
হ্যাঁ, মানে এইটা কাস্টিংয়ে যাওয়ার আগে তোমাকে আমি এই জিনিসটা বলি যে আমার এটা একটা ক্রিয়েটিভ টিম ছিল, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। কিন্তু তার আগে আমার যেরকম ওই ওই কাস্টিং অ্যান্ড আদার্স কাজ করার জন্য একটা ক্রিয়েটিভ টিম ছিল, আমরা প্রমোশন অ্যান্ড সিনেমা চলাকালীন বা মানুষের কাছে পৌঁছানোর জন্য ওই টিমটা আমরা করতে পারি নাই। এটা আমি এখন রিয়েলাইজ করছি যে this is my weakness. So যাই হোক, হ্যাঁ হ্যাঁ ছিল বা what ever, ওইটা আমি ধরে মানে এটা একটা শিক্ষা আর কি, একটা লার্নিং।
ল্যাকিংস ছিল আর কি। হুম হুম হুম
অ্যান্ড কাস্টিংয়ের ক্ষেত্রে কাস্টিংয়ের ক্ষেত্রে যেটা হলো যে মানে স্টোরিটা তো ধরো আমার, আমি এটা শ্যুট থেকে এই পর্যন্ত আসতে আসতে অলমোস্ট পৌনে দুই বছর, তা তারও এক বছর আগে আমি অনুদানটা পেলাম।
হুম
সো তখন তারও ধরো দুই তিন মাস আগে স্টোরিটা আসলো মাথায়। তো তখন থেকে আমার যেটা হয়েছে কি যে আমি যেহেতু প্রফেশনালি বিজ্ঞাপনটা করি, তো বিজ্ঞাপনে তো আসলে চরিত্র ইম্পর্টেন্ট হয়।
হুম
মানে চরিত্র যদি শাকিব খানের দরকার হয়, চরিত্র যদি অনন্ত জলিলকে দরকার হয়, তুমি দেখো ব্র্যান্ড কিন্তু তাকেই নেই। সো আমার যেহেতু এটা প্রোডাক্ট, আমি আসলে ওইভাবেই চিন্তা করছি, আমি আসলে কমার্শিয়ালি চিন্তা করতে পারিনি।
হুম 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 হুম
এটাও হয়তো বা একটা উইকনেস যে পরবর্তী ছবিতে এটাও হয়তো চিন্তা করব। সো আমি আসলে প্রোডাক্টের জন্য যেটা দরকার হয় যে চরিত্রটা, ওইটাই আসলে আমি চিন্তা করেছিলাম। যার কারণে দেখো যে আমার এই তিনটা ছেলে মেয়ে কিন্তু ফ্রেশার, এবং মোশাররফ ভাই, দিনার ভাই, রৌনক ভাই, মৌসুমী আপা, এই যে যদি স্পেশালি মৌসুমী আপার কথা বলি, মৌসুমী আপার কথা আসলে মন থেকে ভুলেই গেছিলাম আসলে।
হুম আচ্ছা,
তো আমরা এমন একটা চরিত্র দরকার ছিল যারা ছবিটা দেখছেন তারা রিলেট করে নিতে পারেন, যারা দেখেন নাই তা দেখে নেবেন।
দেখে নেবেন, এখনো হলে চলছে।
তখন বলি যে এইটা মৌসুমী আপার চরিত্র, মানে চরিত্র মানে কি, মানে ভিজুয়ালের মধ্যে একটা এক্স ফ্যাক্টর দরকার ছিল, যে একটা লম্বা সময়ের একটা প্রেম যেটা এখনও এক্সিস্ট করছে।
হুম হুম হুম
সো মৌসুমী আপুর এক্স্যাক্টলি আমি এই জানি না, কিন্তু স্টিল she is beautiful.
হুম
তো আমার ওইটা খুব দরকার ছিল যে দেখতে
কেন এত দীর্ঘ সময় পাগলের মতো ভালো আসবে ওই
হ্যাঁ ভালোবাসবে, এবং এবং আবার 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 তুমি দেখো যে দুইটা একসাথে কাজ করতে হয়, যে একটা জিনিস এই ভালোবাসার জিনিসটাও আবার থাকবে, আবার ওই মাদারলি ব্যাপারটাও আবার লাগবে, কারণ তার তার সন্তানের ব্যাপার একটা থাকে।
তার সন্তানের একটা ব্যাপার তো, ইনসিডেন্ট তো, হ্যাঁ।
সো এই জিনিসটার জন্যই মৌসুমী আপাকে তো যেহেতু অনেকদিন ধরে উনি অফ স্ক্রিনে ছিলেন, তো মনে হলো যে একটু মানে একটু রিফ্রেশিং কিছু মনে হচ্ছিল আর কি।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে এই মৌসুমী আপাকে পিক করা আর কি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
স্বপ্নের সঙ্গে তাদের পারফরমেন্স দুটো মিলে কি,
মৌসুমী আপা তো ওয়ান্ডারফুল, সেটা তো এটা আমার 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 বক্তব্য না।
সবার কথা বলছি, সব মিলিয়ে। হুম
আমার এখন পর্যন্ত যেহেতু আমি নিজেও একজন পারফর্মার, সো হ্যাঁ, বিচ্ছিন্নভাবে দু একটা জিনিস তো হাত থেকে ছুটে গেছেই, এটা তো যাবেই, না গেলে তো মানুষ পরিপূর্ণ হয়ে যাবে, মানুষ তো আসলে কখনো পরিপূর্ণ হয় না। সো সেটা ইন্টেলেকচুয়ালিটি হোক বা বায়োলজিক্যাল যেভাবেই হোক, এটা তো আর হয় না, হইতে পারে না। সো হ্যাঁ, আমি বলবো যে আমি মানে স্যাটিসফাই।